নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই দিনটি ছিল জুনের 5 তারিখ। এই যে সকাল সকাল কিন্তু একদম স্নান করে রেডি হয়ে গিয়েছিলাম। আর এখন চলো একটু সিঁদুরটা পরে আসি। এই যে এখন কিন্তু আমি সিঁদুরটা পরে চলে এসেছিলাম। আর আজকে কিন্তু যাবো আমার পূর্ণিমা বৌদি, আজকে ছিল স্বাদ, তো স্বাদের অনুষ্ঠানে যাবো। এই জন্য দেখো সকাল সকাল কিন্তু স্নান করে রেডি হয়ে গেছি। এখন চলো পুজোটাকে দিয়ে নিই। এই যে এখন কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট। এখন একটু তুলসী মন্দিরে এই যে ফুল, জল, ধূপকাঠি সব দিয়ে দিচ্ছিলাম। আর একটু তাড়াহুড়োও করছিলাম, যেহেতু একটু লেটও হয়ে গিয়েছিলো। কিন্তু দেখো আমি কিন্তু এখন স্নান করে একেবারে রেডি হয়ে চলে এসেছিলাম। আর এইদিকে দেখো আমার টোটো কাকু দাঁড়িয়েছিল এখানে, আর অলরেডি কিন্তু সবাই এখানে বসেও পড়েছিল। আর দেখো আমার শাশুড়ি মাও কিন্তু চলে এসেছিলো এই বাড়িতে। যেহেতু আমি এই বাড়িতে ছিলাম তো এখান থেকে সবাই মিলে একসাথে যাচ্ছিলাম। আর এই যে দেখেছো, বললাম না যে মেলা হবে, আগের দিন পুজো দিতে এসে যে দেখলাম, তো সেখানে কিন্তু এখন মেলা কিন্তু শুরু হয়ে গিয়েছিল। আর জানো তো কি মজার বিষয়, আমরা কিন্তু এখানেও আসবো, ঠিক তার দুদিন পরেই ছিল এখানে অনুষ্ঠান। তো এই জন্য আমি কিন্তু আর বাড়িতে যাইনি, আমি একেবারে ওখানেই ছিলাম। যাই হোক, এখন কিন্তু আমরা ধানতলা মাসি বাড়ির যে গলিটা, সেই গলিটা দিয়েই যাচ্ছিলাম, কারণ এখান থেকে গেলে ওদের বাড়িটা শর্টকাটে পড়ে।
দোকান পেলে কিনে নাও একটা রুমাল। এই বটতলায় দাঁড়িয়ে থাকবে। ইয়েস, এটা হচ্ছে পূর্ণিমাদের বাড়ির রাস্তা।
এই যে আমরা কিন্তু এখন পৌঁছে গিয়েছিলাম শঙ্করপুরে আমার পূর্ণিমা বৌদি বাবার বাড়ি। এখানে কিন্তু স্বাদের অনুষ্ঠানটা হচ্ছিল। আর দেখো টোটো কাকুকে টাকা মিটিয়ে আমরা কিন্তু এখন ঘরে চলে এসেছিলাম। আর ওমা এসে দেখি যে সবাই চলে এসেছিলো, আমার মাসিরা মামিরা, একেবারে সেই হুলস্থুল কাণ্ড, মানে আমরা সবাই মিলে একদম গল্প গুজব শুরু করে দিয়েছিলাম এসে। আর দেখো পূর্ণিমা বৌদি কিন্তু তখন স্বাদ খাওয়া হয়ে গিয়েছিলো, তো ও কিন্তু সেজে গুজে একটু মানে বসেছিল, একটু সুতির শাড়িটাও পরেছিল। তো তার মধ্যেই দেখো কারেন্ট চলে যাওয়াতে আমরা কিন্তু এখন আবার যাচ্ছিলাম সবাই মিলে হাঁটতে। আর দেখো হেঁটে বাড়ি আসার পরেই দেখি পূর্ণিমা বৌদি ওর সমস্ত সাজগোজ খুলে ফেলেছে। তার মধ্যেই দেখো ওর মাথার যে ফুলটা সেটা নিয়ে আমার বোন কী করলো।
ভালোবাসা এখনো খোলেনি গলাতে।
যাই হোক, বোন কিন্তু ওর বিয়ায় মানে পূর্ণিমা বৌদির ভাইয়ের সাথে একটু মালা বদল করে নিল। আর তার মধ্যেই দেখো তখন প্রায় 4টে বেজে গিয়েছিলো, কিন্তু রান্না তখনও কমপ্লিট হয়নি। এই কারণে আমাদের তোজবাবুকে আলাদা করে খাইয়ে দিচ্ছিলো বৌদি। আর সেখান থেকে দেখো ও অতটা খেতে পারছিল না জন্য আমাকে আর আমার বোন মানে সুস্মিতাকে, আমাদের দুজনকে বৌদি খাইয়ে দিল ওখান থেকেই। আর দেখো খেয়ে দিয়ে উঠেই কিন্তু এখন সকলে মিলে বসে পড়েছিলাম গল্প গুজব করতে, যেহেতু কারেন্টও চলে এসেছিলো। এই জন্য দেখো আমাদের পরিবারের মোটামুটি সকলেই এখানে ছিল, সবাই মিলে একটু গল্প করে নিচ্ছিলাম এখানে। এই দেখো গল্প করতে করতেই কিন্তু খাবার রেডি হয়ে গিয়েছিলো, এই জন্য বলেছিল সকলকে বসে পড়তে। আর আমরা কিন্তু আর দেরি করিনি, যেহেতু বাড়ি চলে যাবো এই জন্য আমরা কিন্তু এখন বসে পড়েছিলাম। আর আজকে রান্নাগুলো ছিল কিন্তু খুব সুন্দর। প্রথমেই ছিল ডাল, তারপর ছিল মাছ, পটল চিংড়ি, মাংস, তারপর দেখো চাটনি, পাঁপড়, মিষ্টি। ইভেন মিষ্টিটাও সেদিনকে দারুণ ছিল। তো যাই হোক একদম জমিয়ে ভুরিভোজ করে এখন কিন্তু আমরা উঠে পড়েছিলাম। আর দেখো আমাদের জায়গায় এখন কারা বসেছিল, আমার মামিদের টিম।
এখানে ভাত দাও তো। ও রুদ্র, ভাত পাঠাও, ভাত।
কেন করবে না? তুমি আমাদের বেলায় করলে।
এই আমার কাছে নেই ভাত, দেখো ভিডিও করছে, এটা দিয়ে নি।
এটা তোল, এটা তোল। এ ভাত নেই, তুলছিস কেন? বাড়ি গিয়ে অনেক কাজ আছে বুঝলা, পড়ানো আছে, ফোন করেই যাচ্ছে বারবার কখন আসবা। আমার তো তোমার তো মনটা চাইছেই না যাই। এই ডাক ডাক ডাক, এই doctor Rudra, tata bye bye.
তুমি আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, অসুবিধা নেই।
মজা হচ্ছে, সেই মজা।
আর হবে, আর হবে, আর হবে,
আর হবে কিছু হবে না, তুই কর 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 কর।
অসুবিধা হবে না।
না,
তাহলে ওই বাঁশ বাগানে যে দাঁড়াবো, হ্যাঁ।
তাহলে কি ঢং করছো?
চলো চলো, বাঁশ বাগান না ঢং করলে অত জল কাটে।
আসলে আমাদের তোজবাবু টোটোতে ওঠার পরেই নাকি ওর বাথরুম পেয়ে গিয়েছিলো, এই জন্য আমরা কিন্তু ওকে বলেছিলাম যে ঠিক আছে টোটোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাথরুম কর। কিন্তু ও যতবারই করতে যায় ততবারই কোনো গাড়ি নাহলে সাইকেল নাই কিছু না কিছু চলে আসছিলো, আরও বারবার ওটাকে স্টপ করে বসে নিয়ে আবার করছিলো। তো এটা নিয়ে আমরা কিন্তু সকলে মিলে খুবই হাসাহাসি করছিলাম। আর এই দেখো কিছুটা যাওয়ার পর আবার সেই পুজোর ওখান দিয়ে যখন যাচ্ছিলাম আমরা কিন্তু নিয়ে নিয়েছিলাম একদম গরম গরম খিচুড়ি প্রসাদ। এই যে খিচুড়ি প্রসাদ খেয়ে আমরা কিন্তু এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আর আজকের ভিডিওটা বাস এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।